ওর ওর ফাঁসি চাই, ওর হাজার।
ইন্টারনেট বন্ধ করে দেশের হাজার হাজার কোটি টাকার রেমিটেন্স সহ এদেশের যে অর্ডার আসার অর্ডার ছিল, সে অর্ডারগুলো ইন্টারনেটের কারণে তারা মেল করতে পারে নাই, অর্ডারগুলো বাতিল হয়ে গেছে। ওরা রাষ্ট্রদ্রোহী, ওরা দেশের শত শত কোটি টাকা পাচার করেছে। পলকের বউ বাচ্চা আজকে কানাডাতে অবস্থান করছে, পলক যে কোনো কারণবশত যেতে পারে নাই, ধরা পড়ে আজকেও কোর্টে। ও রাষ্ট্রদ্রোহী, ওর ফাঁসি চাই আমরা। আমরা এই রায় খুশি না, আমরা চাচ্ছি ওর ফাঁসি হোক, ওদের ওদেরকে বিশেষ ট্রাইব্যুনাল আদালতে, জনতার আদালতে ছেড়ে দেওয়া হোক, এটাই আমরা চাচ্ছি। দশ দিনের রিমান্ডেও আমরা খুশি না। আর যতদিন পর্যন্ত এটা সুরাহা না হবে আমরা ফিরে যাব না ঘরে। আমরা আমার আইনজীবী জনতাদের আন্দোলন চলতেই থাকবে।
করছে ছাত্রদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এই তারা এই হুকুম দিয়েছে এবং সমস্ত বহির্বিশ্ব এবং বাংলাদেশের মানুষের যাতে এই সমস্ত খবর না জানতে পারে এই জন্য polok ইন্টারনেট বন্ধ করে দিয়ে জঘন্য অপরাধ করছে এবং হত্যার আসল তথ্য কেউ আমরা জানতে পারি নাই। এই জন্য এতে বাংলাদেশের শত শত কোটি টাকা লস হয়েছে, বহির্বিশ্বের সাথে বাংলাদেশ ডিটাচ হয়ে গেছে। এই সমস্ত সমস্ত তথ্য উপাত্ত বের করার জন্য আইও দশ দিনের রিমান্ড চেয়েছে এবং বাদী আসামি পক্ষে একজন আইনজীবী আসামিদের রিমান্ড বাতিল করে তাদের জামিনের প্রার্থনা করেছে। আদালত সেই আবেদন নাকচ করে নামঞ্জুর করে দশ দিনের রিমান্ড দিয়েছে প্রসিকিউশনের দাবি মতে।
এই বাংলার মাটিতে প্রত্যেকজনের বিচার হবে, কেউ ছাড় পাবে না ইনশাল্লাহ।
হাজার হাজার কোটি টাকা polok বিদেশে কানাডাতে পাচার করে, polok ও পলকের বাচ্চা চলে গেছে আগেই কানাডাতে।
প্রত্যেক খুনি সংযুক্ত সবার।
polok যে কোনো কারণবশত না যেতে পেরে ও ধরা পড়েছে। ও সাত দিন ইন্টারনেট সমস্ত কিছু বন্ধ করে দেশের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিদেশি রেমিটেন্সের দেশে আসে নাই। এরা যারা গার্মেন্টস ব্যবসা করে তারা মেল দিতে পারে নাই, টোটাল শিপমেন্ট বন্ধ হয়ে গেছে। ওদের ফাঁসি ছাড়া আমরা আর ঘরে ফিরে যাব না। আমরা আইনজীবী জনতা যারা আছি, ওর ফাঁসি হোক, ওর ফাঁসি হওয়ার পর ওদের রাষ্ট্রদ্রোহিতার মামলায় পড়ে বিশেষ ট্রাইব্যুনালে ওদের ফাঁসি দেওয়া হোক।
ইয়েস, এই বাংলাদেশে তারা একটা গৃহযুদ্ধের পর্যায়ে নিয়ে গিয়েছিল, একটা অস্থিতিশীল পরিস্থিতি করেছিল।
নিয়ে গিয়েছিল,
তার সুষ্ঠু তদন্তের স্বার্থে যে এর পিছনে কে আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কারা জড়িত, কারা এখানে অর্থ মদত দিয়েছে, কারা নির্দেশ দিয়েছে, কারা সরাসরি হত্যাকাণ্ডে সংযুক্ত হয়েছে, প্রত্যেকের প্রত্যেকের আইডেন্টিটি তুলে ধরার জন্য, তদন্ত বের করার জন্য আজকে দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছে।
ওদেরকে খুঁজে বের করতে হবে। আর সবচেয়ে লাস্টের দিন আমরা গণভবনে গেলাম, সেখানে গিয়ে।
আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
যে অপরাধী হবে তার অপরাধের বিচার আর আইনে যা হবে সেটাই হবে। আমি খুশিও না মন্দও না কিছুই না, তবে বিচার হওয়া অবশ্যই অবশ্যই দরকার। খুনিদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে।
কারা মদতদাতা, কারা কিভাবে এইটার মধ্যে পার্টিসিপেট করছে, হুকুম দিয়েছে, এই সমস্ত তথ্য বের করার জন্য দশ দিনের রিমান্ড দিছে।